তারা শুধু বলে যে ভাই নতুন কি আসছে আমাদেরকে দেন।
সে টাকা মেরে দেয়, আমাদেরকে ফার্নিচার দেয় না।
জি,
অর্ডার করার সময় সতর্ক থাকবেন। আপনার হচ্ছে একটা বেড 1500-2000 টাকায় দিয়ে দিচ্ছে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদেরগুলোই কিন্তু আমরা ব্লক করি। আমরা চাই না কারো টাকা জলে যাক, তাহলে আসলে
ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখলে সবকিছুই আপনি বুঝবেন।
বুঝবেন আপনি কখনোই প্রতারিত হবেন না।
জি, লাখ টাকার একটা bedroom set, ঠিক আছে, এটা আপনি কি নিতেছেন কি দিতেছি এটা তো অবশ্যই দেখার প্রয়োজন আছে।
আর নিউ উত্তরা ফার্নিচার থেকে আর কি কালেকশন চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে বরাবরের মতো লাইটিং করা একটা bedroom set দেখবো এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে এই শপেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পরে আসলাম ভাই।
জি ভাইয়া, অনেক দিন পরে অনেক সুন্দর একটা bedroom set নিয়ে আসছি।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন ভাই?
এটা পাবেন কিং সাইজের একটা খাট, শুরুতে দেখাচ্ছি, হ্যাঁ, দুই সাইডে দুটো সাইড টেবিল, এবং এটা কিন্তু লাইটিং করা, লাইটিং এ আমরা এই ফার্স্ট আনছি, এখন আমরা এই আবার নতুন ডিজাইনে আবার দিছি।
কিং সাইজের একটা খাট, লাইটিং করা, আচ্ছা,
এবং হচ্ছে পাবেন একটা dressing table, হ্যাঁ finger touch থাকবে এটায়।
dressing table, ওয়াও
ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
চমৎকার ডিজাইন।
বিস্তারিত ভিডিওতে আমরা দেখাবো, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা ওকে, চার পাটের একটা আলমিরা থাকবে।
একটা 4 পার্টের আলমারি পাবেন আপনি, 4 পার্টের আলমারি পাবেন, হচ্ছে একটা ওয়ার্ড্রোব।
চমৎকার এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, পিছনে 6 মিলি গর্জন প্লাই, কোথাও কোথাও কোনো 2 নাম্বার পার্টেক্সের উটেক্স কোনো বোর্ড নাই।
গর্জনের প্লাই থাকবে। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
বোর্ডের গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার 20 বছর, আর যেই কালারটা আমরা করছি কালারের গ্যারান্টি পাবেন 10 বছর, একদম লিখিত গ্যারান্টি।
আচ্ছা, 10 বছরের। এটা কি ভাই ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, এটা একেবারে ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান অবশ্যই ভিডিওতে শোরুমের অ্যাড্রেস, লোকেশন সবকিছু বলে দেবো, ডিসক্রিপশন চেক করলেও পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই বিস্তারিত ভিডিওতে চলে যাব, ডিটেলস একটু দর্শকদের দেখায় দেন।
জি, প্রথমে বেডটা দেওয়া শুরু করি, কিং সাইজের বেড। এখানে হ্যাঁ বেড দেখেন কত সুন্দরভাবে আমরা ভেলভেট কাপড়ের ভিতরে কিন্তু অ্যাসেস করা আছে, প্রত্যেকটার গ্যাপে গ্যাপে অ্যাসেস করা আছে।
কিং সাইজের একটা বেড দেখেন, চমৎকার একটা প্রিমিয়াম এস। আরে ভাই রে ভাই, দেখেন কত চমৎকার ডিজাইন করা হেড সাইডটা, লাইটিং করা আছে, RGB light থাকবে,
হ্যাঁ, এবং এইখানটা হচ্ছে লাইটিং করা আছে। জি, আর অ্যাসেসটা যে বসাইছি আমরা খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়ে অ্যাসেসটা বসাইছি।
চমৎকার ফিনিশিং দেওয়া। দেখেন ভাই, মরিচা আসবে না ভাই, মরিচা আসবে না।
কালারটাও দেখেন আপনি স্যাম্পিং কালার, কোনো মরিচ আসবে না ভাইয়া।
আচ্ছা একেবারে,
10 বছরের আগে আপনি কোনো কিছু হলে চেঞ্জ, 20 বছরের আগে বোট নষ্ট হলে ভাঙে গেলে ছুটে গেলে ওটাও চেঞ্জ, এটাও চেঞ্জ
আচ্ছা আচ্ছা, ওটাও চেঞ্জ। একেবারে হেড সাইডটা দেখেন, সম্পূর্ণ সাইড বক্সগুলো কিন্তু একদম সেম টু সেম করা,
সম্পূর্ণ। জি, একদম সেম টু সেম। নিচে দুইটা ডয়ার পাবেন, টন পায়া করা আছে।
একেবারে টোন করা পায়ে থাকবে, দুইটা ডয়ারে থাকবে।
জি, একটা ম্যাট্রেস পাবেন এটার সাথে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং ভিতরের বিছানা গুঁড়াটা দেখেন আপনি, মেহগনি কাঠের।
ওরে ভাই দেখেন 1 ইঞ্চি মেহগনি কাঠ,
হ্যাঁ, এটার উপরে 10 জন ওইটা ফালাইলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, সেম টু সেম ডিজাইন থাকবে।
লেগ সাইডটা সেম ডিজাইন করা আছে।
দেখেন গাড়িটা কিন্তু চমৎকার, দেখেন ফিনিশিং করা, একেবারে কত চমৎকার ফিনিশিং করা, একেবারে ফিনিশিং এ 100-এ 100 পাবেন।
জি, 100%। আমাদের ফার্নিচার যারা একবার নিয়ে ইউজ করে তারা আসলে আমাদের বলতে হয় না, তারা শুধু বলে যে ভাই নতুন কি আসছে আমাদেরকে দেন, আমরা নিব, ঠিক আছে?
ওয়াও ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এই সাইড বক্সটা একটু দেখি আমরা, চমৎকার কিন্তু সাইড বক্স থাকতেছে।
জি জি
দেখেন ছোট ছোট ডয়ার আছে এখানে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, স্মুথ ফিনিশিং করা, একেবারে টোন করা, পায়া করা আছে, চমৎকার কিন্তু একেবারে খাটের সাথে ম্যাচিং করা।
জি, ম্যাচিং করা আছে একদম সমান।
আচ্ছা, চাইলে কেউ ভাই একটা নিতে পারবে সাইড বক্স,
হ্যাঁ, একটা তার রুমের স্পেস বুঝে একটা নিতে পারবে, আলমারি চাইলে বড় করতে পারবে, ছোট করতে পারবে, এক একজনে এক এক ভাবে নেয়, আমাদের থেকে কাস্টমাইজ করার সুবিধা আছে।
যে কোনো ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, ভেলভেটের কালার চাইলে এই কালার আছে, চাইলে এই কালার নিতে পারবে, বা এই কালার আছে এই কালার নিতে পারবে, সব ধরনের কালার কাস্টমাইজেশন তো করতে পারবে।
নিতে পারবেন। জি অবশ্যই কাস্টমাইজ সুবিধা আছে। জি, হ্যাঁ, ড্রেসিং টেবিলটা দেখেন আপনি, আপনি যদি এখানে দাঁড়ান মানে নিজেকে কত গর্জিয়াস লাগবে এটা আসলে সামনে আসলে আপনি বুঝতে পারবেন।
ওকে, চমৎকার। পাশাপাশি ড্রেসিং টেবিল দেখেন, ওয়াও, ফিঙ্গারে টাচ করা,
এখানে ফিঙ্গার টাচটা দেখেন আপনি, এইখানে যেই ডিজাইনটা আমরা দিছি এই ডিজাইনটাই এইখানে সুন্দরভাবে লাইটে বসানো আছে।
লাইটিং করা আছে, লাইটে বসানো, ওয়াও,
জি, এবং বসার টুলটাও আপনি সেম পাবেন। হ্যাঁ, উপরে তিনটা ডয়ার পাবেন আপনি, কসমেটিক রাখার জন্য তিনটা ডয়ার পাবেন।
সেম টু সেম থাকবে। আচ্ছা, উপরে তিনটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে,
হ্যাঁ, একটা পাল্লা সিস্টেম করা আছে, আপনার কসমেটিকের বডি স্প্রে বা যত বড় বোতলই হোক না কেন এটার ভিতরে আপনি সুন্দরভাবে রাখতে পারবেন।
সুন্দর করে সাজায় রাখতে পারবে, খুবই চমৎকার।
জি জি,
দেখেন পাশাপাশি কিন্তু বিগ সাইজের একটা আলমিরা চারপাড়ে থাকতেছে, চাইলে কেউ।
আলমারিটা দেখেন চারপাড়ের এইখানে যে রাউন্ডটা দেখেন, এটা যদি আপনি তাকান সব জায়গায় আছে, এই ড্রেসিং টেবিলে আছে, খাটের মাথাটাও রাউন্ড করে দিছি। আসলে ডিজাইনটা যেভাবে করা সুন্দর হয় আমরা ওইভাবেই করছি।
আচ্ছা,
এবং মাঝখানে গ্লাস করা আছে।
গ্লাস করা কি সলিডের উপরে ভাই?
জি, সলিডের উপরে ভাই। এই হ্যান্ডেলটা দেখতে মনে হবে যে এখানে 22 ক্যারেটের স্বর্ণ ইউজ করা আছে, কিন্তু গোল্ডেন কালারের একটা হ্যান্ডেল ইউজ করা আছে।
সলিডের উপরে ভাঙবে না এটা না? ওরে ভাই, লকগুলো খুব চমৎকার থাকতেছে, 100% Computer lock.
100%। জি, আমাদের ভিতরের কালার ফিনিশিংটা একটু দেখেন, এখানে যেরকম কালার করা আছে এখানেও সেম।
ওয়াও, ভিতরেও সেম টু সেম গর্জনের ফ্লাই।
এটা গর্জন প্লাই ভাইয়া, গর্জনের প্লাই
আচ্ছা, যেটা সেগুন কাঠের ব্যবহার করা হয় সেম ওই জিনিসটাই, সেই ক্ষেত্রে ফাঙ্গাসের গ্যারান্টিটা 100-এ 100।
ব্যবহার করা হয়। জি সেম 100% আপনি।
ওকে, ফাঙ্গাস আসবে না,
আর এই হ্যাঁ ফাঙ্গাস আসবে না। এই সাইডে সেলফ করা আছে, এখানে হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
সেলফ করা, সিকিউরিটি একটা ডয়ার থাকবে। দেখেন
জি, আপনার ভিতরের কাস্টমাইজ চাইলে আপনার মন মতো করে নিতে পারবেন।
মন মতো করে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, একটা ওয়ার্ডরোবটা দেখেন আপনি, আমাদের ফিনিশিংটা দেখেন কত নিখুঁত ফিনিশিং ভাই,
আচ্ছা, একটা সিস্টেম চমৎকার ফিনিশিং দেখেন, বাইরে ভিতরে same to same Finishing থাকবে, চমৎকার কিন্তু ফিনিশিং করা।
same. জি, পাল্লা করে নিতে পারবেন।
চাইলে এটা হচ্ছে পাল্লা করে নিতে পারবে, চাইলে পাল্লাও করতে পারবে চাইলে।
জি জি, এই যে ড্রয়ারটা দেখেন
দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, পিছনে 100% গর্জন ফ্লাই।
100% গর্জন প্লাই।
ওয়াও, একটু খুলে দেখায় দেন দর্শকদের ভাই, একটু দেখায় দেন। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 100%-এর গর্জনের 6 মিলি ফ্লাই থাকবে। এখানে হচ্ছে এমডিএফ এর বোর্ড, এটা কিন্তু দেখলেই আপনি ব্যাক সাইডে দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে এমডিএফ কিনা।
জি, এমডিএফ কিনা।
ওয়াও, খুবই চমৎকার দেখেন।
জি,
চমৎকার একটা ফার্নিচার bedroom set ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিউ উত্তরা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। তো অনেকেই কমেন্ট করে বলেন যে আমরা আসলে ফার্নিচার কিনতে গেলে ভাই প্রতারিত হই, আমরা টাকা দিই, আমরা টাকা দিলে সে টাকা মেরে দেয়, আমাদেরকে ফার্নিচার দেয় না, এরকম ব্লেম করেন অনেকেই। তো এটা আসলে বিষয়টা হচ্ছে আপনারা যে অর্ডারটা দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, কাকে দিচ্ছেন, এই বিষয়টা একটু দেখে শুনে বুঝে তারপরে দিবেন।
জি, বিষয়টা হচ্ছে আপনার ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আমার সাথে আপনি ভিডিও কলে কথা বলে নেবেন যে ভাইয়া আমি কি না সেই লোক, ঠিক আছে, তাহলে আপনি আমার কাছে অর্ডার দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, আপনি চাইলে দোনোটাই ভিজিট করতে পারেন।
আচ্ছা, সরাসরি আইসা আপনারা শোরুমে আইসা অর্ডার দেন, আপনারা অনলাইনে অর্ডার দিতে হবে না, সরাসরি শোরুমে এসে অর্ডার দেন।
জি, শোরুমে আসিয়া দিতে পারেন।
আর অনলাইনে অর্ডার সিস্টেম থাকতেছে, আপনারা অবশ্যই অর্ডার করার সময় সতর্ক থাকবেন, কারণ এই ভিডিওগুলো ডাউনলোড করে কিন্তু প্রতারক চক্র যারা আছে তারা কিন্তু আপলোড করে টাকা পয়সা হাতিয়ে নেয়।
জি, অনেকেই, হ্যাঁ জি,
তো ভিডিওতে যাকে দেখতেছেন অবশ্যই তার সাথে ভিডিও কলে কথা বলবেন।
কথা বলে নেবেন, কোনো সমস্যা নেই,
উনি যদি ফার্নিচার বিক্রেতা হয়, উনি যদি একজন ব্যবসায়ী হয়, তাহলে কখনোই আপনার 2-4-5 হাজার টাকা নিবে না,
নিবে না, কারণ একটা bedroom set বিক্রি করলে আমাদের তার থেকে বেশি লাভ হয়।
বেশি লাভ হয়।
জি, তো আমরা 2000 1000 টাকা নিয়ে চলে যাব না,
তো অবশ্যই অর্ডার করার সময় একটু বুঝে শুনে তারপরে অর্ডার করবেন, দেখে বুঝে অর্ডার করবেন। কারণ হচ্ছে ভাই আপনি ভাবতেছেন যে এরা আসলে ভিডিও করে প্রতারণা করার জন্য, আপনার 10 টাকা প্রতারণা করে খায়া ভাই কেউ বড় লোক হবে না। একটা ব্যবসা দীর্ঘদিনের ব্যবসা, লাখ লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে আসছে, প্রতারক চক্র আইসা ভিডিওটা ডাউনলোড করে বলে 1050 টাকা আমাদের দেন।
তাহলে এত বড় প্রতিষ্ঠান দিয়া ভিডিও করতাম না।
এরকম আমিও ইয়ে করছি, মানে দেখছি যে অনলাইনে এরকম বিজ্ঞাপন, আপনার হচ্ছে একটা বেড 1500-2000 টাকায় দিয়ে দিচ্ছে, একটা ভ্যানিটি, হ্যাঁ একটা ভ্যানিটি অবশ্যই এরকম একটা বেড নিতে গেলে ভাই কম করে হলে 35,000 টাকা লাগবে, কিন্তু আপনাকে দিচ্ছে 15,000 টাকায়, 10,000 টাকা।
এটাই ফ্যাক্ট। আপনি লোভে পড়বেন তো ঠকবেন। 35,000 টাকা লাগবে, 10,000 টাকায়, 15,000 টাকায়,
আপনি কি করছেন, 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করে দিচ্ছেন।
পরে কান্নাকাটি।
এটা কেউ করবেন না, এটা কেউ করবেন না দয়া করে। কারণ হচ্ছে আমরা যারা ব্লগ করি, যারা ব্লগার আছি, তারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদেরগুলোই কিন্তু আমরা ব্লগ করি। আমরা চাই না কারো টাকা জলে যাক।
জি,
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নেবেন, এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন ভাই?
মাত্র 1,25,000, ডেলিভারি চার্জ ফ্রি,
1,25,000 টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আর হচ্ছে একটা ম্যাট্রেক্স ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি। জি
অনেকে আবার বলতে পারেন যে ব্লগার আসলে বেশি কথা বলতেছে। ভাই কথাগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে আসলে
না, ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখলে সবকিছুই আপনি বুঝবেন।
বুঝবেন, আপনি কখনোই প্রতারিত হবেন না।
জি জি,
যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনার প্রতারিত হওয়ার চান্স নাই, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। আর হচ্ছে ভিডিও না দেখেই কি করেন আপনারা, চলে যান ইনবক্সে, তারপরে হচ্ছে দেখা গেছে প্রতারক চক্রের ফাঁদে পড়েন। এটা করবেন না কেউ, সরাসরি ভিডিওতে দেখবেন, যেই মানুষটা ভিডিও করতেছে তার সাথে ভিডিও কলে কথা বলবেন, সন্দেহ হলে সরাসরি শোরুমে আসবেন।
আমাদের আরো ফার্নিচার আছে, এইখানে আছে, ওই যে ওই সাইডে আছে, সব সময় আমাদের শোরুমে থাকে। আপনি চাইলে কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, যারা সরাসরি এসে অর্ডার করতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে, উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আর যারা প্রবাস থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার সিস্টেম কি থাকবে?
মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানায় ফার্নিচারটা পৌঁছে দেবো। বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন।
আচ্ছা, অর্ডার করার কতদিনে আপনি এই ফার্নিচার bedroom set দিবেন?
10 থেকে 15 দিন, 15 দিনের ভিতরে।
10 থেকে 15 দিন পরে ভিতরে।
জি
আর অবশ্যই কালার ফিনিশিং করার আগে তো অবশ্যই তাকে দেখাবেন র ম্যাটেরিয়ালগুলো কি দিয়ে তৈরি করতেছেন, কিভাবে তৈরি করতেছেন সেটা তো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই। একটা লাখ টাকার একটা bedroom set, ঠিক আছে, এটা আপনি কি নিতেছেন কি দিতেছি এটা তো অবশ্যই দেখার প্রয়োজন আছে।
ওকে, চমৎকার। ভিউয়ার যারা আসতে চান সরাসরি চলে আসবেন, 1,25,000 টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশের ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
জি
আর 1,25,000 টাকা আপনাকে কি দিচ্ছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি, আপনি আবারও এক নজরে দেখে নেব ভাই।
কিং সাইজের বেড, দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একটা dressing table, 4 পার্টের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব।
একটা বেড, দুটো সাইড টেবিল, ম্যাট্রেস, dressing table, চার পাটের আলমিরা, একটা ওয়ার্ড্রপ, মাত্র 1,25,000 টাকা।
জি 25,000 টাকা
আর নিউ উত্তরা ফার্নিচার থেকে আর কি কালেকশন চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে যদি আপনি যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করতে চান হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সব ধরনের ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবেন।
অবশ্যই।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।